লাভ জেহাদের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা শিলচরের ন্যাশনাল হাইওয়ে আউটপোস্টের সম্মুখে। ভিনধর্মী যুবককে মারপিট সহ বাইক জ্বালিয়ে দিল উত্তেজিত জনতা। লাভ জেহাদের ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার শিলচরের ন্যাশনাল হাইওয়ে আউটপোস্টের সম্মুখে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ জনগণ ভিনধর্মী যুবককে পাকড়াও করে মারধর করার পাশাপাশি যুবকের বাইক জ্বালিয়ে দেয়। এদিকে ঘটনার খবর পেয়ে বজরং দলের কর্মীরা এলাকায় ছুটে গিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বজরং দলের সদস্যরা জানান, শিলচর কাঁঠাল রোডের বাসিন্দা সাহেব হোসেন বরবাইয়া নামের এক ভিনধর্মী যুবক বিগত কয়েকদিন ধরে শিলচরের ন্যাশনাল হাইওয়ে রোডে এক হিন্দু যুবতীর কাছে হিন্দু পরিচয় দিয়ে প্রেমের ফাঁদে ফেলার প্রয়াস চালাচ্ছিল। কিন্তু যুবকের আসল পরিচয় জানতে পেরে সেই যুবতী তার ফাঁদে পাড়ি দেয়নি। এতে প্রায় যুবতীর পিছু ধাওয়া করে সেই যুবক, তার হাত ধরে টানা হেঁচড়া করত। একইভাবে মঙ্গলবার বিকেলে 2টা নাগাদ সেই ভিনধর্মী যুবক হিন্দু যুবতীর হাত ধরে টানা হেঁচড়া করার পাশাপাশি তাকে বাইকে বসানোর চেষ্টা করে। এতে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে ভিনধর্মী যুবককে পাকড়াও করে মারপিট করা সহ তার বাইকে অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দেয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় সদর থানার ওসি সহ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন বিশাল পুলিশ বাহিনী, সিআরপিএফ বাহিনীকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং ভিনধর্মী যুবক সাহেব হোসেন বরবইয়াকে গ্রেপ্তার করে সদর থানায় নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে বজরং দলের কর্মকর্তারা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে লাভ জিহাদের বিরুদ্ধে একটি কড়া আইন করার পাশাপাশি অভিযুক্ত ভিনধর্মী যুবকের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
নতুন নি ভাই?
লাগে তো।
আমরার একটা হিন্দু বোনরে বাক্কা কিছুদিন আগের থেকে একটা অপরিচিত ব্যক্তি, মানে ভিন্নধর্মী যুবকে তাইর লগে কথা কওয়ার চেষ্টা করে। যেদিন থেকে তাই জানছে যে মানুষটা ভিনধর্মী, ওদিন থেকে তাই তার লগে কোনো ধরনের টাচও আসলো না। তাই যখন দোকানো বাইরিত, তাইরে হাতো ধরে টানাফেরা করতো। সেই আজকে হইছে চেংকুড়ি রোডের পেট্রোল পাম্পের সামনে। তাই যখন ঘর থেকে বেরিয়েছে দোকানো জিনিস নেওয়ার লেগে, তাইরে হাতো ধরে টান মারিয়া বাইকে উঠাইতে আসলো ভিনধর্মী যুবকটায়। তখন গিয়া পাবলিকে এখানে উত্তেজনার একটা মাহল সৃষ্টি হইছে। পাবলিকে তারারে ধরিয়া গাড়ি উড়ি জ্বালাইছে, ছেলেটারে প্রশাসনের হাতে তুলিয়া দিছে। আর আপনারার থ্রুতে আমি আসাম পুলিশ এবং আসাম গভর্নমেন্টকে একটাই জিনিস জানাতে চাই যে নেক্সট টাইম থেকে এই দোষীটা, যে ছেলেটা এরকম তার নিজের নাম লুকাইয়া একটা হিন্দু মেয়ের লগে আজকে ডেটও যে আমরা শিলচরের বুকে এরকম ঘটনা ঘটছে, আগামী দিনে যাতে এইরকম না করতে পারে, এরকম পানিশমেন্ট দেওয়া। আর আসাম গভর্নমেন্টের কাছে আমরা এটাই অনুরোধ যে লাভ জিহাদের বিরুদ্ধে আসামে একটা আইন প্রেরণ করা। সে প্রথম তো একটা হিন্দু নাম দিয়ে পরিচয় দিছিল, তার বাড়ি হইল কাঁঠাল রোড, আর হের অরিজিনাল নাম মনে হয় শাহিদ হোসেন বরভুইয়া। বর্তমানে ছেলেটা আমরা যতটুকু শুনতে পারছি সদর থানাতে আছে।